আলাইকুম, এসআর ফিজিক্স স্টাডি বিডিতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে একটি নতুন অঙ্ক নিয়ে এসেছি, সপ্তম শ্রেণী অনুশীলনী এক দশমিক একের। আমাদের অঙ্কের টপিক্সটি হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো এই ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় দুই নম্বরে আমরা ক নাম্বারটা করব। ক নাম্বারটা আমাদের হচ্ছে দুইশো পঁচিশ সংখ্যাটি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। আপনারা যেটা দেখতেছেন এটাই হচ্ছে সেটার সমাধান, এবং আমি এটা একটু বুঝাই বোঝাই দেওয়ার আপনাদের জন্য চেষ্টা করব। তার জন্য আমি অন্য একটি পাতায় অর্থাৎ পৃষ্ঠায় সংখ্যাটি প্রথমে লিখে নিচ্ছি, অর্থাৎ দুই দুই পাঁচ। এর জন্য এই যে উপরে যে দেখতেছেন আমরা জোড়া মিল করছি, কিন্তু ওই জন্য আমাদের ডান পাশ থেকে বাম পাশে জোড়া মিল করে নিতে হবে। অর্থাৎ পঁচিশ সংখ্যায় একটা জোড়া এবং দুই সংখ্যাটি একটা জোড়া। কেন জোড়া কেন বলতেছি, এর সামনে কিন্তু একটা শূন্য আছে, তার মানে কি অবশ্যই এটাও একটা জোড়া। এবং আমাদের ভাগের যে প্রক্রিয়াটা সেটা হবে যে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমাদের প্রথম জোড়ার কাজ আমরা নেব, অর্থাৎ আমাদের সর্ব বামে যে জোড়াটি আছে ওটার কাজ করতে হবে আমাদের। এবং আমি যদি দেখাই যে এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করতে যাই, অর্থাৎ আমরা যদি দুই দ্বারা ভাগ করি এই সংখ্যাটাকে, অর্থাৎ বর্গমূল যেহেতু, এবং বর্গ মানেই হচ্ছে কিন্তু স্কোয়ার, বর্গ মানে কি স্কোয়ার, তার মানে আমাদের বর্গমূল যেহেতু এখানে যদি আমরা দুই সংখ্যাটা নেই তাহলে দুইয়ের ডাবল হবে। আমরা এখানে লিখব দুই, কিন্তু গুনবো দুই দুই গুণ করব, গুণ করলে যেটা পাবো ওটা হচ্ছে চার। কিন্তু আমাদের দেখতেছি যদি আমরা এখানে যদি দুই নেই, অর্থাৎ দুই দুই পাঁচ, এটা আমাদের এই জোড়া আকারে আছে, এইখানে যদি আমরা দুই নেই তাহলে এটা আমাদের চার হয়ে যায়। যদি চার হয়ে যায় তাহলে আমাদের উপরের সংখ্যা থেকে ওই জন্য আমরা কি বেশি নিতে পারবো না।
বড় হয়ে যাচ্ছে।
তার মানে কি এখানে দুই নিলাম, অর্থাৎ দুই দুই গুণ করব, বর্গ মানে কি ডাবল, ডাবল করতে হবে। তার মানে দুই নিলে আমাদের এরকম হচ্ছে, এবং আমরা যদি এরকম করি জোড়া মেলানো আছে এবং এক দ্বারা যদি গুণ করি তাহলে এক একে গুণ করব, মানে এক একবার নিলে ওটারে ডাবল আকারে পড়তে হবে, তাহলে একে একে কত হয় আমাদের এক হচ্ছে। তখন আমরা ভাগের নিয়ম অনুসারে সেটা বিয়োগ করতে পারতেছি, আমাদের উপরে আছে দুই নিচে এক, তাহলে এখান থেকে বিয়োগ করলে আমরা পাবো কত, এক পাবো। ঠিক আছে, এখান থেকে বিয়োগ করলে আমরা এক পাচ্ছি এবং ভাগ চিহ্ন দিতে হবে আমাদের, এবং এখানে আমরা পাইলাম কত, অর্থাৎ আমাদের যে আরেকটা যে জোড় আছে অর্থাৎ পঁচিশ যে আছে, অর্থাৎ বাম দিক থেকে আমরা এদিকে যাচ্ছি, অর্থাৎ আমাদের এখানে পঁচিশ একটা জোড় আছে, এই জোড়টাকে আমাদের টেনে এখানে নামাই দিতে হবে। তাহলে দুই পাঁচ, তাহলে আমাদের নিচের সংখ্যাটাই হয়ে গেল কত, একশো পঁচিশ। আমাদের নিচের সংখ্যাটি যে একশো পঁচিশ হয়ে যায়, এবং আমরা এইখানে যে এক পাইছি এইটারে আমরা একটু মনে মনে গুণ করছিলাম না, অর্থাৎ এটারে আমাদের এখন ডাবল করতে হবে, অর্থাৎ এটার ডাবলটাকে আমাদের এইখানে লিখতে হবে। তাহলে একের ডাবল আমরা জানি দুই, কিন্তু এখানে যদি এক না থেকে যদি দুই থাকে তাহলে দুইয়ের ডাবল এখানে চার হবে, তাহলে তিন থাকলে তিনের ডাবল ছয় হবে, তাহলে এইখানে যা থাকবে তা এখানে এসে ডাবল হয়ে যাবে। তাহলে ওই আকারে আমি যদি আপনাদের ডাবল হয়ে যাবে, এবং আবার যদি আমরা এইখানে এই একশো পঁচিশটাকে আবার আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ এটাকে যদি আমরা ভাগ করতে যাই তাহলে এখানে যদি আমি এক নেই, তাহলে এখানে এক নিলে আমাদের উপরের সংখ্যাটা হয়ে যাবে একুশ, উপরের সংখ্যা হয়ে যাচ্ছে একুশ, এবং এখানে এক নেওয়ার কারণে আমাকে ভাবতে হবে নিচে আমার একটা এক আছে, তাহলে একুশ একুশ গুণ করলে আমার কত হয়, একুশ একে একুশ হবে। এবং আমরা যদি এখানে দুই নেই, দুই নিলে আমাদের আমাদের এখানে নিচেও দুই হবে, তাহলে বাইশ দুগুণ চুয়াল্লিশ হয়। এরকম করে আমাদের গুণ করে করে দেখতে হবে। তাহলে গুণ করে করে আমরা দেখতেছি যে আমাদের পঁচিশ গুণ পাঁচ কিন্তু আমরা একশো পঁচিশ পাবো। ওই ক্ষেত্রে আমাদের যদি এইখানে পাঁচ নেই, উপরের সংখ্যাটা হয়ে যাচ্ছে পঁচিশ, এবং মনে মনে আমরা নিচে আরেকটা পাঁচ দ্বারা গুণ করবো, অর্থাৎ ওই সংখ্যাটাকে পঁচিশ সংখ্যা যে গঠন হলো ওই পঁচিশটাকে আরও পাঁচ দ্বারা গুণ করবো, পঁচিশটাকে আরও যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমাদের পাঁচ পঁচিশ হচ্ছে কত, একশো পঁচিশ। তাহলে এখানে পাচ্ছি আমি শূন্য, আর আমার এখানে যে মনে মনে যেটা ধরলাম যে এখানে মনে মনে একটা পাঁচ ধরছিলাম, ওই পাঁচটা এখানে দিয়ে দিতে হবে। তাহলে ওটাকে যদি আমি ক্লিয়ার আকারে ক্লিয়ার আকারে এখানে করাইতে যাই, দেখেন যে এখানে বিশ্রী একটা অবস্থা। তাহলে ক্লিয়ার আকারে যদি আমি করি তাহলে এখানে আমি এক নিব, নিব এক, কিন্তু এককে ডাবল করব, কারণ বর্গ, বর্গ মানেই তো ডাবল, একের ডাবল অর্থাৎ এক গুণন এক, একের সঙ্গে এক গুণ করলে কত পাই, এক এককে এক। তাহলে আমাদের এখন ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, দুই থেকে এক বিয়োগ করলে আমরা এক পাচ্ছি এখানে, ঠিক আছে। এবং আমার এই যে উপরের যে জোড়াটা আছে এই জোড়াটাকে নিচে নামাই দিতে হবে, অর্থাৎ তাহলে পঁচিশকে নামাই দিলাম, তাহলে আমাদের সংখ্যাটা হয়ে গেল একশো পঁচিশ। তাহলে ভাগ চিহ্ন দেই, এবং এইখানে যেহেতু আমাদের এক আছে এই একের ডাবল এখানে লিখতে হবে, কারণ এখানে এক থাকলে এখানে হবে দুই, আর এইখানে যদি তিন থাকে বা দুই থাকে, দুই থাকলে এখানে চার লিখবো, তিন থাকলে এখানে ছয় লিখবো। তাহলে যেহেতু এখানে এক আছে, একের ডাবল কত লিখবো, তাহলে দুই। এই জায়গায় যেটা দেখাইলাম যে এখন আমরা যদি এইখানে এই একশো পঁচিশকে ভাগ করতে যাই তাহলে এখানে যদি আমরা এক নেই, অর্থাৎ উপরের সংখ্যাটা আমার হবে একুশ, এবং এই এক নেওয়ার কারণে নিচেও আর একটা এক মনে মনে গুণ করতে হবে, তাহলে একুশ একে একুশ হয়। আবার যদি দুই নেই তাহলে উপরের সংখ্যাটা বাইশ হবে এবং নিচে দুই, আবার দুই দ্বারাই গুণ করতে হবে। তাহলে এরকম করে দেখতেছি আমরা যদি এখানে পাঁচ নেই অর্থাৎ পঁচিশ, তাহলে উপরের সংখ্যাটা গঠন হয়ে গেল পঁচিশ, পঁচিশের সঙ্গে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে আমরা জানি পাঁচ পঁচিশ সঙ্গে আমাদের হয় একশো পঁচিশ। তাহলে পাঁচ পঁচিশ সঙ্গে যেহেতু একশো পঁচিশ হয়, পাশাপাশি গুণ করলাম অর্থাৎ একশো পঁচিশ, তাহলে আমার আর ভাগশেষ থাকতেছে না। এই যে আমার এখানে পাঁচ নেওয়ার কারণে যে সংখ্যাটা পঁচিশ হয়েছিল এবং মনে মনে আরও পাঁচ গুণ করছিলাম, ওই অতিরিক্ত পাঁচটাকে আমাদের এইখানে লিখে দিতে হবে। তাহলে আমরা অতএব পেয়ে যাব যে দুইশো পঁচিশের বর্গমূল হবে রুট ওভার দুইশো পঁচিশ। তাহলে রুট ওভার দুইশো পঁচিশ মানে এখানে যে ভাগফল যেটা পাইছি অর্থাৎ পনেরো পাইছি, এই ভাগফলটাই হচ্ছে আমাদের বর্গমূল, অর্থাৎ দুইশো পঁচিশের বর্গমূল পনেরো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you, ধন্যবাদ সকলকেই।